আজকের দুর্দান্ত প্রতিযোগী দুইজনই দুইজনই। ওরে সর্বনাশ, চমৎকার ভাবে লেগে গেছে দুইজন, দুইজন প্লেয়ার লেগে গেছে চমৎকার ভাবে। ও মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের দুই আকর্ষণীয় প্রতিযোগী, একজন হচ্ছেন আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য নীলা এবং আমাদের বান্টি গ্রুপের আর এক সদস্য রিয়ামণি।
বাইরে তোমার সদস্য, বাইরে তোমার।
তো যাই হোক, দুইজনই প্রায় সেম প্লেয়ার, দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী।
বাইরে তো
তো যাই হোক, যার খেলাটি আপনার কাছে ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, রিয়ামণি নাকি নীলা। Ready ready start.
নাও নাও ভাই তাড়াতাড়ি।
ওরে সর্বনাশ, লেগে গেছে লেগে গেছে। দেখা যাবে কে হয় আজকের দুর্দান্ত প্রতিযোগী দুইজনই দুইজনই। চমৎকার ভাবে ডিগবাজি দিয়ে ফেলাই দিয়েছে নীলাকে। ও আকর্ষণীয় সেই হয়েছে, চমৎকার। দেখা যাবে, যাবে রে দেখা। চমৎকার ভাবে হচ্ছে খেলাটি,
আস্তে আমার জামা প্যান্ট উল্টে যাচ্ছে।
দেখা যাবে। ও
আমার চুলের কি অবস্থা?
চমৎকার ভাবে লেগে গেছে দুইজন, দুইজন প্লেয়ার লেগে গেছে চমৎকার ভাবে। ও নীলাকে আছাড় মেরেছে রিয়ামণি, অত্যন্ত শক্তিশালী প্লেয়ার আমাদের রিয়ামণি এবং নীলা। দেখা যাক কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী, কে করে সিলিন্ডার, কে জিতে নেয় আকর্ষণীয় পুরস্কারটি,
তুমি পারবা? হ্যাঁ, নাও।
দেখা যাবে। এই ধরে বসেছে। ও ওকে, আবার
এগুলা
দেখা যাবে, যাবে রে দেখা। ওরে সর্বনাশ, চমৎকার চমৎকার ভাবে হচ্ছে খেলাটি।
ওরে বা,
কেউ কাউকে ফেলতে পারছে না, দুইজনই শক্তিশালী প্লেয়ার আমাদের নীলা এবং রিয়ামণি।
আরে সোনামণি মাফ করে দিচ্ছি।
কে করে সিলিন্ডার?
সিলিন্ডার করে দাও, মামনি সিলিন্ডার কর।
দেখা যাবে। উঠার চেষ্টা করছে রিয়া, দেখা যাক উঠতে পারে কিনা।
ওরে মা,
সিলিন্ডার?
সিলিন্ডার বলো। সিলিন্ডার।
হ্যাঁ ও ঠিক আছে, ওকে স্টপ। এই মাত্র জিতে গেল আমাদের নীলা, সিলিন্ডার করেছে রিয়ামণি। ধন্যবাদ।